কোনো রাস্তা নেই। আল্লাহ দরবারে কি মুখ আমি আপনি দেখাবো? রহমতের মাস, বরকতের মাস আল্লাহ মিলিয়েছে, এই মাসের হক আদায় করেন। আর এখন থেকেই খালেস দিলে তওবা করেন। নামাজ আমি ছাড়বো না, রোজা আমি ছাড়বো না, শরীয়তের বিধান ছাড়া আমি চলবো না, শরীয়তের বিধানেই জীবন গঠন করব। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। রোজাদারদের মাকামকে আল্লাহ কত আলা করেছে, রোজাদার বান্দা বান্দিদের সম্মান আল্লাহ কত, যে রোজা আল্লাহ আমাদের দিয়ে রাখিয়ে নিচ্ছে। রোজাদারদের ইজ্জত কত, রোজাদার বান্দা বান্দিদের মুখের এই খুশবুটা, এই গন্ধটা মেশকাম্বারের চাইতে বেশি খুশবু আল্লাহর ফেরেশতাদের কাছে। জোরে বলো, রোজাদার বান্দা বান্দিদের মুখের এই গন্ধ খুশবু আল্লাহ পাকের মাকাম, আল্লাহ পাকের দরবারে আল্লাহ মেশকাম্বারের খুশবুর থেকে বেশি করেছে। সেই রহমতের মাস আল্লাহ আমাদের পাঠিয়েছে। রোজাদারদের ইজ্জত কত।
ময়দানে মাসের দিন বিচার শুরু হয়ে যাবে। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ দাদারা, মায়েরা, বোনেরা, মহিলা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নিজে বিচারক হবেন, আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহার। যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন কোনো আসেনা থাকবে না, কেবলমাত্র আল্লাহ তাআলা আরশে আজিমে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ও যুবকেরা, হাসরবাসী বান্দা বান্দি দেখতে থাকবেন আল্লাহ পাকের আরশে আজিমে ছায়ার নিচে কিছু আল্লাহ পাকের বান্দা বান্দি মতির মেম্বারে ইয়াকুত তাখতার উপরে খাওয়াতে পড়াতে প্রমোদে আনন্দে ছোটাছুটি করতে থাকবেন। হাসরবাসীরা জিজ্ঞাসা করবেন, ও নবী আল্লাহ, এরা কারা? কিয়ামত দুনিয়া এমন করে দে, আজ কিয়ামতের ময়দানে, আজ হাসরের ময়দানে আমরা নফসি নফসি করি। ও আল্লাহ এরা কারা? আপনার আরশে আজিমে ছায়া নিচে মতির মেম্বার ইয়াকুত তাখতার উপরে হাওয়াতে পড়াতে প্রমোদে আনন্দে ছোটাছুটি খানা করেন। ও যুবক, আল্লাহ পাক জানিয়ে দেবেন, ও হাসরবাসীরা, এরা অন্য কেউ নয়, এরা হলো আমি আল্লাহ পাক আমার রোজাদার বান্দা বান্দি। তোমরা দুনিয়া জমিনে দিনের বেলা কে কে ঘুরে ঘুরে বেরিয়েছো, আমার এই বান্দা বান্দিরা আমি আল্লাহ আমার হুকুম আদায় করে রমজান শরীফ মাসে দিনের বেলায় না কে না কে আমি আল্লাহ পাক আমার হুকুম আদায় করেছে, আমি আল্লাহ পাক আমার হুকুম পালন করেছে। ও বাসী বান্দা বান্দিরা, আজ কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাকেদের ঘরে মতির মেম্বারে ইয়াকুত তাখতার উপরে আমি আল্লাহ পাকেদের ঘরে আমি আল্লাহ পাক আমার জান্নাতের খাবার খানা খাওয়াতে লেগেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি আল্লাহ আমার আরশের নিচে মতির মেম্বার ইয়াকুত তাখতার উপর আমি আল্লাহ জান্নাতের খাবার খাওয়াচ্ছি। জোরে বলবেন না? এটা হলো রোজাদারদের মাকাম। আল্লাহ আমাদের নসিবে কবুল করে, বলেন আমিন।
জোরে বললেন না আল্লাহুম্মা আমিন।
আবার আমাদের সমাজে এমন কিছু রোজাদার আছে দেখবে, খালি রোজা রাখে, নামাজও পড়ে না, কিচ্ছু করে না, সারা দিন ফোন নিয়ে বসে আছে, সময় কাটে না রে বাবা। ওহ, গরমের বেলা সময় কাটে না, খালি ফোন দেখে, গান শোনে, সিনেমা দেখে, মোবাইলে খেলে। ওটা শুকনো হবে, রোজা হবে না।
ওটা শুকনো হবে,
রোজা হবে না। রোজা মানে এই শুকনোটার নাম রোজা না। আল্লাহর বিধান মেনে,
আল্লাহর বিধান
না খেয়ে না খেয়ে নামাজ আদায় করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাটাই হলো রোজা। জোরে বলবেন না? আল্লাহ আমাদের সকলকে পরিকৃত রোজা রাখার তৌফিক দান, বলুন আমিন।
জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন।
এগুলো আমাদের সমাজে পাবেন আপনারা, দেখবেন এগুলো আমাদের সমাজে বর্তমানে একটু ছেয়ে গেছে। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, যাকাতটা ঠিক মতন আদায় করবেন। যাকাত লাখে আড়াই হাজার, এক লাখে আড়াই হাজার টাকা যাকাত। কোন টাকাটাই যাকাত? যে অর্থটা আপনার কাছে সারা বছর ঘর সংসার চালিয়ে এক বছর মজুদ থাকবে, ওই অর্থটা ওই মালের টাকার উপর হবে যাকাত। আপনার কাছে যদি রমজান শরীফের আগের মাসে পাঁচ লাখ টাকা আসে, ওই টাকাটা যাকাত বছর দিতে হবে না। ওই পাঁচ লাখ সারা বছর ঘর সংসার চালিয়ে এক বছর যদি রানিং আপনার কাছে থাকে, ওই পাঁচ লাখের যাকাত পরের বছরে হবে।
সারা বছর ঘর সংসার চালিয়ে এক বছর রানিং,
বা সাড়ে সাত তোলা সোনা বা সাড়ে বাহান্ন ভরি রূপা বা সেই পরিমাণ টাকা বা রূপোর সাথে সামান্য পরিমাণ সোনা থাকলেও যাকাত দিতে হবে। বর্তমান সময় সন্ধিক্ষণে কোনো ব্যক্তির কাছে যদি পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা সারা বছর ঘর সংসার চালিয়ে যদি ছাপ্পান্ন হাজার টাকা থাকে, ওই ব্যক্তিটাকে যাকাত দিতে হবে। শতকরা আড়াই ভাগ, লাখে আড়াই হাজার টাকা। আল্লাহ আমাদের সকলকে যাকাতটা ঠিক মতন আদায় করা তৌফিক দেন, বলেন আমিন। জোরে হলো না আল্লাহুম্মা আমিন। যাকাত দিবার মাস কিন্তু রমাদান নয়, যাকাত সারা বছর চলে। রমাদান শরীফে দিয়ে আমরা কেন আমাদের হিসাবটা সহজে হয়। এক রমাদান থেকে নিয়ে আগে বলে রমাদান নয়, শাবান, এই এক বছর এর হিসাবটা সহজে থাকে বলে রমাদানে যাকাতটা দেওয়া হয়। যাকাত সারা বছর দিতে পারে, বা সারা বছর টুকটুক করে যাকাত দেবেন, লিখে রাখবেন, রোজার সময় হবে কত যাকাত বার করে ঠিক করে নেবেন। যাকাত সারা বছর দিতে পারবেন আর সারা বছর হিসাব করতে পারবেন। আপনি যদি অন্য মাসের হিসাব করেন তাও করতে পারবেন। রমাদানে করি তার কয়েকটা কারণ আছে। গরিব অসহায়গুলো আমরাও নতুন জামা পরবো, তাদের তারা এবং তাদের বাড়ি বাচ্চাগুলো যেন ওই জাকাতের টাকায় কিনে পড়তে পারে। কিছু কারণের জন্য রমাদান শরীফে জাকাতটা এর প্রচলনটা একটু বেড়ে গেছে। জাকাত সারা বছর পারবে। জাকাতের প্রথম হকদার হলে নিজের গরিব আত্মীয় স্বজন প্রথম হকদার। টাকা দেবেন না, টাকাটাকে খামের মধ্যে মুড়ে জাকাত বলে লিখে মুড়ে টুক করে দেবেন। কেন? আপনি যদি গরিব হতেন, আমি যদি গরিব হতাম, আমার ওই আত্মীয় যদি আমাকে সবার সামনে টাকা দিতেন জাকাত বলে, একটু মনে হয় সম্মান বাড়তো, লজ্জা লাগতো না? একটু হাঁকো দেন, তাহলে আপনি ওনাকে দিচ্ছেন, ওনার লজ্জা লাগবে না? উনি তো গরিব, আত্মীয় তো আপনার। ওজন্য খামে মুড়ে জাকাত বলে লিখে টুক করে হবে, জাকাত বলতেও হবে না, উনি ঠিক বাড়িতে গিয়ে খুলে দেখে নেবে জাকাতই লেখা আছে। বুঝতে অসুবিধে হলো না, ওনাকে লজ্জাও লাগলো না, সবার সামনে টাকাও দিলেন না। আল্লাহ রসুল বলেছেন একজন অন্যজনকে সম্মান দিলে আল্লাহ ওই ব্যক্তির সম্মানটা বাড়িয়ে দেন। বলুন আলহামদুলিল্লাহ। কেন লোককে অপমান করবে? যাকাত প্রথম দেবেন নিজের গরিব আত্মীয়দের করে, তারপরে নিজের গ্রামের গরিবদের করে। আগে বাইরে দেবেন, আগে নিজের গ্রামে দেন, তারপরে বাইরে পরে হবে। নিজের গ্রাম বাঁচলে বাইরে বাঁচবে, গ্রাম না বাঁচলে বাইরে বাঁচবে না। আগে নিজে গরিব আত্মীয়, তারপরে নিজের গ্রাম, তারপরে বাইরের গরিব অসহায়দের দেন, তারপরে যেই মাদ্রাসায় গরিব অসহায় এতিমরা পড়ে ওই মাদ্রাসায় দেন, তারপরে কিছু হিস্সা বড় বড় মাদ্রাসায় দিলেন, তারও কিছু হিস্সা ফুরফুরা শরীফের লিল্লা বোরিং আছে সেখানেও কিছু দিলেন। আগে কিন্তু নিজের গরিব আত্মীয়দের মধ্যে। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে এগুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুক্তাসার করলাম। আল্লাহ পাক যদি আবার কোনোদিন সুযোগ করে দেন, আল্লাহ পাক যদি আবার কোনোদিন তৌফিক দেন তো দেখা হবে। কথা বললে এই যে আমি আপনাদের কাছে আসলাম, এই যে আল্লাহ পাক আমি গুনাহগারকে আপনাদের কাছে রমজান শরীফে হাজির করালেন। তেসরা চৈত্র মাহফিলটা হয়, দাদা হুজুর কেবলা মাহফিলা মুজাদ্দিদুজ জামান রাহমাতুল্লাহ আলাইহি ও পাঁচ হুজুর রাহমাহুমুল্লাহ স্মরণে দুর্গাপুর ফাতিহিয়া কোরআনিয়া খারিজা মাদ্রাসা প্রশংসা এই তিরিশতম তিরিশতম তেসরায় চৈত্র বাৎসরিক মাহফিল। এই মাহফিলটা হওয়াতে আপনারা খুশি না বেজার? সবাই খুশি?
কি বলে?
এই যে মাহফিলটা হচ্ছে, মাদ্রাসাটা এত সুন্দর হলো, সবাই খুশি না বেজার? মাহফিল থাকবে না বন্ধ করে দেবে? মাদ্রাসাটাকে আরেকটু উন্নতি করবে না এইভাবে রেখে দেবে? হবে না? বলেন ইনশাআল্লাহ। যদি বলা গেল না আল্লাহুম্মা আমিন। দেখি দিন কেমন খুশি, নারে তাকবীর। রোজা রেখে কাবু হয়ে গেল, রোজা রেখে কাবু হয়ে গেল। সব বলে খাতা আমার নামা খুলে বসে আর বস শুনতে গেলে হবে, তাও তো আমি কত আগে উঠে গেল।
বলে
রোজা রেখে এত কাবু হলে হজ হবে কি করে? হুজুরটার কষ্ট হয় না? নারে তাকবীর। দুর্গাপুর এলাকার ছেলে কোনো গলার জন্য জীবনতলা এলাকার নামটা ডুবে গেল। নারাই তাকবীর। পেছনে ভাই কোনো তাকবীর দেয় না। নারাই তাকবীর,
নারাই তাকবীর। রমাদান শরীফ মুবারক, রমাদান শরীফ মুবারক। আল্লাহ পাকের রোজাদার বান্দা বান্দি গো, রোজাদার বিন্দু সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারে মুরিদ মুতাকিদিন গো। নারাই তাকবীর, নারাই তাকবীর।
বলুন আলহামদুলিল্লাহ। আমি সামান্য সময় বলবো, তারপরে দোয়া করে আপনার কাছে বিদায় নেব। এতগুলি ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা আছে, কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আজ তানারা কবরের মধ্যে শুয়ে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছে। কি কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমা সারে না, সেই নিয়েতে সেই নিয়েতে নিজের বাপ মা মুরব্বীদের নামে বলে দু হাজার টাকা কে দেবে? আল্লাহ দিয়েছে, আমি অস্বীকার করি।